নমস্কার, আমি অনিন্দিতা এবং আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে বেশ অনেকগুলো বই। তো এই সব বইগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আশা করি থাম্বনেল থেকে বুঝেই গেছেন খুব সুন্দর দেখতে প্রচ্ছদ আছে এমন কিছু বই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মোট তেইশটা বই আছে এই লিস্টে। তো তেইশটা আমার কালেকশানে থাকা অন্যতম সুন্দর দেখতে বই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কারণ প্রায়শই এরকম হয় যে বইটা হয়তো জানি না কি, কিন্তু প্রচ্ছদটা এত ভালো লাগছে যে কিনে ফেললাম। তো এরকম বই আজকে দেখাবো। তো এই লিস্টটা থেকে স্টার্ট করব, তারপরে এই লিস্ট এবং সবার শেষে এই পাশের লিস্টটা আমি দেখাবো। এখানে আমার পছন্দের সবথেকে সুন্দর প্রচ্ছদ আছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক ভিডিও। প্রথম বইটা হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। এই বইটা মিত্রঘোষ থেকে প্রকাশিত এবং এই বইটা আমি সত্যি জানা ছিল না বইটা সম্পর্কে বিশেষ কিছু, দোকানে আমি দেখেই কিনে নিই। এত সুন্দর একটা প্রচ্ছদ। এই প্রচ্ছদটা করেছেন আশু বন্দ্যোপাধ্যায়, অসাধারণ সুন্দর। এবং এর পরের বইটা হলো লক আপ কিংবা রূপকথার গল্প। এই বইটা নিয়ে আগে অনেক কথা বলেছি, আমি ভিডিও আছে, আমি ডিসক্রিপশানে আই বাটনে দিয়ে দেবো, দেখে নেবেন। এই প্রচ্ছদটা করেছেন পার্থপ্রতিম দাস, খুবই সুন্দর দেখতে। আজকে অনেক বই যেহেতু বেশি কথা বলবো না। তো পরের বইটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিশোর গল্প। এই বইটা প্রচ্ছদ করেছেন অলয় ঘোষাল এবং এই বইটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা নিয়েও একটা ডিটেল ভিডিও আছে, আমি দিয়ে দেবো ডিসক্রিপশনের লিঙ্ক, দেখে নেবেন চাইলে। তো পরের বইটা হলো সত্যি রতন। এর প্রচ্ছদটা অসাধারণ সুন্দর। এই প্রচ্ছদটা করেছেন সুদীপ্ত মণ্ডল। এই বইটা ভীষণ সুন্দর দেখতে একটা বই। এই বইটা নিয়ে একটা ডিটেল ভিডিও অলরেডি বানিয়েছি, তাই বিশেষ কিছু বলছি না, লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তো এর পরের বইটা হলো শঙ্খনীল কারাগার, হুমায়ুন আহমেদের লেখা। এটা পত্রভারতী থেকে প্রকাশিত। এই বইটা করেছেন কাইয়ুম চৌধুরী, এই বইটার প্রচ্ছদ করেছেন। ভীষণ সুন্দর কালার কম্বিনেশন এবং বইটা আমার খুব প্রিয়। তো এই বইটা হলো পরের। তারপরের বইটা হলো বনফুলের শ্রেষ্ঠ গল্প। এইটা বাণীশিল্প থেকে প্রকাশিত। এর প্রচ্ছদ করেছেন প্রণবেশ মাইতি। খুবই সিম্পল একটা প্রচ্ছদ, কিন্তু কালার কম্বিনেশনটা, এই সবুজ রঙটা আমার ভীষণ ভালো লাগে। তো এর পরের বইটা হলো ডাগ আউট, গৌতম ভট্টাচার্যের লেখা। এই বইটার বিশেষত্ব হলো এই যেখানে আমার কিছু প্রিয় ক্রিকেটাররা আছে এবং তার মধ্যেখানে আমার খুব প্রিয় একজন লেখক। তো লেখক বলেছেন যে গা ঘেঁষাঘেঁষি করে দেখা ষোলো জন তারকার গোপন স্কোরবোর্ড। তো সেই জন্য এই প্রচ্ছদটা বইটার সাথে একদম যথোপযুক্ত, ভীষণ ভালো লাগে। এখানে প্রচ্ছদ করেছেন এমন একজনের নাম নেই, তিন চারজনের নাম আছে যারা অলঙ্করণ করেছেন: গণেশ অধিকারী, বিভাস চক্রবর্তী, মৌমিতা সাহা এবং চন্দন দেবনাথ। তো ভীষণ সুন্দর দেখতে। এরপরের যে বইটা, যেটা আমি কোনো আইডিয়া ছিল না, শুধু প্রচ্ছদ দেখে কিনেছি, সেটা হলো অলৌকিক বাগান, শাক্যজিৎ ভট্টাচার্যের। এই বইটা সুপ্রকাশ থেকে প্রকাশিত। এর এর প্রচ্ছদটা করেছেন সৌজন্য চক্রবর্তী। ভীষণ সুন্দর এবং অন্যরকম দেখতে একটা প্রচ্ছদ। এরপরের বইটাও প্রচ্ছদ দেখে কিনেছিলাম, সেটা হলো বাদশাহী নামদার, হুমায়ুন আহমেদের লেখা এই বইটা, এটাও পত্রভারতী থেকে প্রকাশিত। এই বইটার প্রচ্ছদ করেছেন ধ্রুব এস। অনেকগুলো রং আছে কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর একটা প্রচ্ছদ, আমার ভীষণ ভালো লাগে। এরপরের বইটা হলো রহস্যের গোলকধাঁধা। রিসেন্টলি বইটা নিয়ে একটা ভিডিওতে কথা বলেছি, তো বেশি কিছু বলবো না। তবে এর প্রচ্ছদ করেছেন প্রসেনজিৎ নাগ। ভীষণ সুন্দর মিষ্টি দেখতে একটা প্রচ্ছদ, অলঙ্করণও আছে ভেতরে কিছু, সব মিলিয়ে খুব সুন্দর দেখতে বইটা এবং বেশ ইন্টারেস্টিং একটা বই। এরপরের বইটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ঝিলের ধারে বাড়ি। এটা অদ্ভুতুড়ে সিরিজের একটা বই। সুব্রত চৌধুরী প্রচ্ছদটা করেছেন, বেশ স্নিগ্ধ মিষ্টি একটা প্রচ্ছদ, আমার ভীষণ ভালো লাগে। তো ছিমছিম কিন্তু খুব সুন্দর দেখতে একটা প্রচ্ছদ, এটাও বেশ ভালো লাগে। এরপরের বইটা হলো বিমল করের পঞ্চাশটি গল্প, এটা আনন্দ থেকে প্রকাশিত। এর প্রচ্ছদটাও ভীষণ সুন্দর, খুব সিম্পল মিনিমালিস্টিক একটা প্রচ্ছদ, কিন্তু খুব সুন্দর প্রচ্ছদ করেছেন সুশীল শীল সুনীল শীল সরি। এরপরের বইটা হলো সত্যজিৎ রায়ের বিষয় চলচ্চিত্র, এবং এই প্রচ্ছদটা ভালো লাগার সবথেকে প্রধান কারণ হচ্ছে এই ছবিটা। এই মানুষটাকে আমি ভীষণভাবে শ্রদ্ধা করি এবং ওনার এই ছবিটা আমার ভীষণ প্রিয়। তো এই ছবিটা যে প্রচ্ছদে আছে সেটা তো ভালো লাগবে, ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ, আমার ভীষণ ভীষণ পছন্দের। তো এরপরে যে বইটা হলো সেটা হলো ভাগবত, শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধের নির্বাচিত অংশ। এই বইটার ভীষণ সুন্দর দেখতে, আমার নেল পেন্টের সাথে ওই বইটার কালারটা একরকম। এবং তার সামনে যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর পালক আছে, ময়ূর পালক, তার সাথে এই বাঁশি কালার, এই যে সুন্দর একটা কালার, তার পিছনের অংশটা সব মিলিয়ে বইটা খুব সুন্দর দেখতে। তবে আমার মনে হয়েছে সামনের লেখাগুলো একটু নিচে দিলে আরও বোধহয় প্রচ্ছদটা দেখতে ভালো লাগতো, কিন্তু উদ্বোধন প্রকাশন থেকে প্রকাশিত, ভীষণ সুন্দর দেখতে। এরপরের বইটা হলো আমার ভারত অমর ভারত। এই বইটার প্রচ্ছদটা ভীষণ সুন্দর। এই যে আমাদের জাতীয় পতাকার তিনটে রং এবং তার মাঝখানে স্বামীজিকে অশোক চক্রের মতো করে স্বামীজির ছবিটা দেওয়া হয়েছে, ভীষণ সুন্দর এবং ভীষণ গভীর একটা প্রচ্ছদ, আমার ভীষণ ভালো লাগে এই প্রচ্ছদটা। তো এটা হলো পরের প্রচ্ছদ, যেটা আমার ভীষণ ভীষণ প্রিয় একটা প্রচ্ছদের মধ্যে, তো এটা ভীষণ ভালো লাগে। তো এরপরে দেখাবো আমার সবথেকে প্রিয় প্রচ্ছদগুলো। তো প্রথমটা হলো আমাটির ভেপু, এটা অবশ্যই করেছেন সত্যজিৎ বাবু। আমি সিগনেট প্রেসের এই এই এডিশনটা কিনেছিলাম শুধুমাত্র সত্যজিৎ বাবুর এই কড়াই সুন্দর প্রচ্ছদটার জন্য, এবং এর ভেতরে বেশ কিছু সুন্দর সুন্দর অলঙ্করণ আছে। আজকে বেশি কিছু দেখাচ্ছি না, যেহেতু অনেকটা এ হয়ে যাবে, লং হয়ে যাবে ভিডিওটা, কিন্তু ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ, আমার ভীষণ পছন্দের এই বইটাও। এরপরের বইটা হলো নির্বাণে অনির্বাণ বুদ্ধ ভগবান। এটা ভীষণ সুন্দর দেখতে একটা প্রচ্ছদ, দেজ থেকে প্রকাশিত। এই বইটার প্রচ্ছদ করেছেন রঞ্জন দত্ত। ভীষণ সুন্দর, যে কালার কম্বিনেশনটা অসাধারণ, আমার ভীষণ ভালো লাগে এই বইটা। এরপর আরেকটা প্রিয় বই এবং খুব সুন্দর একটা প্রচ্ছদ, সেটা হলো অনন্যবর্তী দুর্লভ সূত্রধরে, সুপ্রকাশ থেকে প্রকাশিত। এইটাও করেছেন সৌজন্য চক্রবর্তী। এবং এই যে খুব স্নিগ্ধ একটা খুব সুন্দর একটা প্রচ্ছদ, এটা নিয়ে একটা ডিটেল ভিডিও আছে, তাই আজকে আর বেশি কিছু বলবো না। তবে সবুজ মাঠ, মানুষজন, নদী সব মিলিয়ে ভীষণ পছন্দের একটা প্রচ্ছদ।
তো এটা পরের বই। তারপরের বই আমার কালেকশানে থাকা অন্যতম সুন্দর দেখতে একটা বই, সূর্য তামসী, কৌশিক মজুমদারের লেখা এই বইটা। এই বইটার প্রচ্ছদ করেছেন কামিল দাস এবং পরিকল্পনা করেছেন লেখক কৌশিক মজুমদার নিজে। এই বইটার ভেতরটা একটু সময় নিয়ে দেখাই, কারণ এত সুন্দর করে সাজানো একটা বই, অসাধারণ। এই বইটা খুব সুন্দর করে সাজানো, এই ছোটো ছোটো বিষয়গুলো এত সুন্দর করে বইটাকে সাজানো হয়েছে। বইয়ের ভিতরে ছবিগুলোও ভীষণ সুন্দর এবং বইয়ের পিছন দিকটাও সমান যত্ন সহকারে সাজানো হয়েছে, যেটা আমার ভীষণ ভালো লাগে। ভীষণ সুন্দর একটা বই, বইটা আমি পড়ছি, রিসেন্টলি পড়া শুরু করেছি, তো বেশ বেশ সুন্দর দেখতে একটা বই। এরপরের বইটা হলো পাউডার কৌটোর টেলিস্কোপ। এই বইটার প্রচ্ছদ করেছেন দেবাশিস সাহা। ভীষণ ছিমছাম মিনিমালিস্টিক একটা প্রচ্ছদ, কিন্তু এই যে কালার কম্বিনেশনটা, এই নীল রঙের সাথে এই যে সাদা এবং এই রঙটা অসাধারণ। তারপর হলুদ দিয়ে লেখা এবং লাল এবং সাদা দিয়ে লেখকের নাম, ভীষণ সুন্দর একটা বই। রিসেন্টলি কিনেছি, পড়লে অবশ্যই বইটা নিয়ে ডিটেলে কথা বলবো, তবে ভীষণ সুন্দর দেখতে একটা প্রচ্ছদ এই বইটার। এরপরের বইটা হলো প্রফেসর শঙ্কুর কাণ্ড কারখানা।
এই বইটার করা প্রচ্ছদটা সত্যি
সত্যজিৎবাবুর এই প্রচ্ছদটা আমার অন্যতম পছন্দের। ওনার করা মোটামুটি সব প্রচ্ছদই আমার ভালো লাগে, তবে এইটা আমার একটা বিশেষ পছন্দের প্রচ্ছদ।
ভীষণ ভালো, কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর।
কালার কম্বিনেশানটা অসাধারণ সুন্দর, তো খুব ভালো লাগে এই বইটা, মানে একবারে শুধুমাত্র প্রচ্ছদের জন্য কিনে নেওয়া যায় এমন একটা প্রচ্ছদ এই বইটার।
বইটা আমার কালেকশন প্রচ্ছদ বলে আমি মনে করি। একটা দেখে শুধু কিনে নেওয়ার মতো একটা। তো এটা পরের বই।
এবং পরের যে বইটা সেটা হলো ওবায়দ হকের জলেশ্বরী। এই বইটা সম্পর্কে প্রথমে আমার কোনো আইডিয়া ছিল না, কিন্তু অরণ্যমণি ইনস্টাগ্রামে দেখেই ভেবেছিলাম বইটা আমি কিনবো, কারণ এত সুন্দর একটা প্রচ্ছদ। এটা করেছেন কৃষ্ণেন্দু মণ্ডল, ভীষণ সুন্দর স্নিগ্ধ একটা প্রচ্ছদ। যদিও এখন ওবায়দ হকের একটা বই পড়ে ওনার লেখা আমার খুব ভালো লেগেছে, পড়লে অবশ্যই জানাবো।
পরে আরেকটা
এর পরের বইটা হলো আমার কালেকশানে থাকা আর একটা অন্যতম সবথেকে সুন্দর দেখতে বই।
এটা শ্রীমতী রাধারানীর লীলা মহিমা এই বইটা আপনাদেরকে দেখাবো, কিন্তু বাইরের সাথে সাথে ভেতরটাই বইটা অসাধারণ সুন্দর, অসাধারণ।
এই বইটা শ্রীমতী রাধারানীর লীলা মহিমা, এটা আমি ইস্কন থেকে কিনেছিলাম। এটার প্রচ্ছদ করেছেন অপূর্ব গোবিন্দ দাস।
বইটা শুরুটা
অসম্ভব সুন্দর করে সাজানো বইটা, বইটার হরফটাও এরকম সুন্দর লাল অক্ষরে লেখা, বইটার প্রত্যেকটা পাতাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
ভার এবং এই লাল লাল যেটা অসাধারণ লাগে।
এই যে ছোটো ছোটো বিষয়গুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং প্রত্যেকটা অনুচ্ছেদ যখন শুরু হচ্ছে তার সামনে সুন্দর করে ছবি, সেটাকে সুন্দর করে সাজানো, লেখা, ছবি, সমস্ত কিছু নিয়ে বইটাকে খুব যত্ন করে সাজিয়ে বানানো হয়েছে।
বইটা শুরুর সময় এই ছোটো ছোটো জিনিসগুলো করা হয়েছে, এটা অসাধারণ। সব মিলিয়ে বইটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগে।
ভীষণ ভীষণ ভালো লাগবে, একদম কালেকশানে রাখার মতো একটা, এবং পড়তে তো অবশ্যই ভালো লাগবে।
অসাধারণ এবং
তো সব মিলিয়ে এই বইটা আমার কালেকশানে থাকা অন্যতম সুন্দর দেখতে একটা বই, তো আপনারাও রাখতে পারেন, কিন্তু প্রচ্ছদটা অসাধারণ।
সাজানো জিনিসগুলো কত সুন্দর। পছন্দের এটা আমার বই এবং এখানে থাকা অন্যতম।
আর সবার শেষ যে বইটা সেটা হলো উদ্বোধনের একশো পঁচিশ বছরের উদযাপনে একটা বই ওনারা বের করেছিলেন, সেটা আমি কিনেছিলাম। সোমনাথ ঘোষ করেছেন এই প্রচ্ছদটা। ভীষণ সিম্পল একটা প্রচ্ছদ, আমি জানি না দেখাতে পারছি কিনা, কিন্তু এখানে একটা ডিজাইন এবং তার মধ্যেখানে একটা ওং লেখা আছে, যেটাই বইটাকে আরও সুন্দর করে তুলেছে। খুব সুন্দর চিমচাম সিম্পল, কিন্তু অসাধারণ সুন্দর দেখতে একটা প্রচ্ছদ, আমার ভীষণ প্রিয়। এবং এই বইটাকেও ভেতর থেকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। খুব এটা এই বইটা একটা পুরো কালেকশানে রাখার মতো বই। তো এই বইটা হয়তো খুবই সিম্পল একটা প্রচ্ছদ, একদমই সিম্পল একটা প্রচ্ছদ, কিন্তু এটা আমার অন্যতম পছন্দের। এইটা, রাধারানীর ওই বইটা, সূর্য তামসী, পাউডার কৌটো টেলিস্কোপ, এই প্রচ্ছদগুলো আমার ভীষণ আমাটির ভেঁপু সব থেকে পছন্দের।
তো মোটামুটি এই ছিল মোট তেইশটা বই আমার কালেকশানে থাকা, যার প্রচ্ছদগুলো আমার ভীষণ ভালো লাগে। এবং প্রচ্ছদ দেখেই যে শুধু বই কিনি সবসময় সেটা না, কিন্তু কিছু কিছু বইয়ের প্রচ্ছদ এত সুন্দর হয় যে কিছু না জেনেই মনে হয় কিনে নিই, কালেকশানে রাখি। এবং প্রচ্ছদ যারা করেন তাদের নাম অনেক সময় আমরা মিস করে যাই, তো এই ভিডিও চেষ্টা করেছি তাদের নামগুলো বলার। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আপনার জন্য কমেন্ট সেকশন অবশ্যই সবসময় খোলা আছে। আপনার প্রিয় বই যে প্রচ্ছদগুলো আপনার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।